নমস্কার। আজকে বাচিক শিল্পচর্চার মুক্ত দিগন্তের এই অনুষ্ঠানে আমার ভাবনা চিন্তায় একটু অন্যরকম জিনিস করব। অনেকদিন ধরে ইচ্ছে ছিল একটা বাচ্চা ছেলের সকাল থেকে রাত্রি অবধি কেমন করে কাটে। এটা একটা সংকলন, একটি পুরো কবিতা আছে নজরুল, অল্প আছে রবীন্দ্রনাথ, আনন্দময় ঘোষ হাজরা, আবার রবীন্দ্রনাথের সহজ পাঠ এবং কবি অমিত দত্তের কবিতা। এই ছোট ছোট কবিতা সব। মূল বিষয়টা হলো কেমন কাটে। রাত তো কাটে, ভোর হয়, আলোর স্পর্শে পাখিরা জাগে, খোকা খুকুদের ঘুম ভাঙিয়ে দিনের যাত্রা করে শুরু। ভোর হল, দোর খোলো, খুকুমনি ওঠরে, ওই ডাকে জুইশাকে, ফুলখুকি ছোটরি, খুকুমনি ওঠরে। রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা, ওই দরওয়ান গায় গান শোনো ওই রামা ওই। তেজিনীড় করে ভিড়, উড়ে পাখি আকাশে, হিন্দার গান্তার ভাসে ভোর বাতাসে, চুলবুল বুলবুল টিস দেয় পুষ্পে। এইবার এইবার খুকুমণি উঠবে, খুলিয়াল তুলিপাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আর সে নয় সে উঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। উঠল ছুটল ওই খোকা খুকু সব উঠেছে আগে কে, ওই শোনো কলরব। নাই রাত মুখ হাত ধো খুকু জাগরে, জয়গানে ভগবানে তুষিবর মাগরে।
এবার ওঠা হলো, এবার প্রার্থনায় বসবে। অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে। এইভাবে প্রার্থনা হয়ে যায়। সকালের টিফিন খাওয়া হয়, স্নান করা হয়, পড়তে বসা হয়। দুই বাবু অ আ বসে খায় আ ওয়া, দুই বিবি ই ই শীতে কাঁপে হি হি, দুই বুড়ো রি রি চলে ধীরি ধীরি, দুই বউ ও ও ভাত বাড়ো বড় বউ। তাড়াতাড়ি করে ভাত খেয়ে স্কুলে যাওয়া, স্কুলেও গিয়ে সেই পড়াশোনা। ক কাটে কাঠ, খ খায় খই, গ গায় গান, ঘ ঘুমোয় ঘরে, উঁ করে উ আ, তার চোখে লাগে ধোঁয়া, চ চড়ে চালে, ছ ছেড়ে ছাতা, বর্গীয় জ জড়ায় জাল, ছ ছাড়ে ঝুড়ি, কুকুর ছানা ইয় কাঁদে ইয় ইয়। স্কুল ছুটি, গুটি গুটি পায়ে চলল সবাই ছুটে বাড়ির পথে গিয়ে বাড়ি থেকে চলল আবার খেলার মাঠে। খেলার মাঠ, বল নেই, ঠেলা মেরে বের করে নেব। তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে। ওই যে আসে খেতু শেঠ, মণি শেঠ, ফুটবল খেলা খুব হবে। আস্তে আস্তে দিনের আলো মিলিয়ে গেল, ফিরে এলো অন্ধকার। আবার বাড়ি, আবার পড়া। মন লাগে না পড়াশোনায়। তখন ইচ্ছে করে গল্প বলি। মাগো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা।
আসলে খেলাও নয়, ঘুম যদি আসে চোখে। রাতের খাওয়া শেষ করে আস্তে আস্তে ঘুমের দিকে এগোই। মা পাশে শুয়ে, তবু যেন ভয় ঘিরে ধরে সেই ছোটবেলার ছোট শিশুদের। রাত্রিরে কড়া নাড়ে কেড়ে জোর জোর, খুলিস নে, খুলিস নে, খুলিস নে দোর, ভূত হাঁটে গটগট, ঘাড় ভেঙে দেবে মট, মরবি বেঘোর, খুলিস নে, খুলিস নে, খুলিস নে দোর। পালায় পালায় আলোর কুটি টিপছে অন্ধকার, গা ছমছম সন্ধ্যাবেলায় হাওয়ার গন্ধকার, যজ্ঞ ডুমুর গাছের ডালে ঝুলছে কালো ঠ্যাং, যে যাবে সেই গাছতলাতে মারবে বুঝি ল্যাং, হুতুম পচার হুতুম আওয়াজ রক্ত করে হিম, বুকের মাঝে মাদল বাজে ডিম ডিমা ডিম ডিম। রাতগুলোকে ভয় দেখিয়েই এমন করে আসে, মা আমাকে জড়িয়ে ধর, জড়িয়ে ধর মা, পাশে পাশে মা গল্প বল। মা তখন বলে, এক যে ছিল রানী। অমনি ওরা চেঁচিয়ে বলে, এ গল্প তো জানি, এ গল্প তো জানি। তখন বলি, সত্যি এক যে ছিল দত্তি, সবাই তাকে পেত দারুণ ভয়। অমনি ওরা চেঁচিয়ে বলে, এটাও সত্যি নয়, এটাও সত্যি নয়, এটাও সত্যি নয়। তখন বলি, তবে সত্যি গল্প হবে। ছিল যে এক গরিব চাষির ছেলে, লড়াই করে গিয়েছিল সে জেলে, দু চোখে তার জ্বলত কিসের আলো। অমনি ওরা চেঁচিয়ে বলে, এ গল্পটাই বলো, এ গল্পটাই বলো, এ গল্পটাই বলো, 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 বলো। বলতে বলতে মায়ের হাতের আদর, মায়ের পরশ পেতে পেতে দু চোখে নেমে আসে ঘুম। ঘুমের মধ্যে সাত সাগরের ফেনায় ভেসে বাচ্চাগুলো কোথায় চলে, কোথায় চলে। আবার রাত্রি কেটে ভোর, আবার পড়া, আবার স্কুল, আবার আবার। নমস্কার। এটা একটা ভিন্ন স্বাদের।